দীপাবলির আগে জেলা পুলিশের বড়সড় সাফল্য। জেলা জুড়ে যা চলছিল জানলে অবাক হবেন। আর রীতিমতো পুলিশি অভিযানে বড় সাফল্য পেল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। আসন্ন দীপাবলির আগে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে জোরদার হয়েছে পুলিশের বিশেষ তল্লাশি অভিযান। শেষ 7 দিন ধরে জেলার বিভিন্ন থানার উদ্যোগে একাধিক জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি ও বাজি তৈরির কাঁচামাল উদ্ধার করেছে পুলিশ। এই অভিযানে এখনো পর্যন্ত মোট 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে আমাদের বিগত 7 দিন ধরে ব্যাপক তল্লাশি অভিযান চলছে এবং যে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি, নিষিদ্ধ শব্দবাজি বলতে গ্রিন ফায়ার ক্র্যাকার যেগুলো নয়, সেই গ্রিন ফায়ার ক্র্যাকার যেগুলো নয় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং বিগত 7 দিনে আমাদের 4টি কেস হয়েছে এবং 9 জন অ্যারেস্ট হয়েছে এবং 1 টনের উপরও বেশি বাজি।
deepawali মানে আলোর উৎসব। সেই আলোর উৎসবের শব্দ দূষণ ও বায়ু দূষণ ঠেকাতে প্রস্তুত পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। জেলা পুলিশের সূত্রে জানা যায়, কোজাগরী লক্ষ্মী পুজোর পরপরই অবৈধ আতশবাজি নির্মাণ ও বিক্রি ঠেকাতে জোর কদমে তল্লাশি অভিযানে নেমেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। তল্লাশি অভিযান চলেছে এগরা, পাঁশকুড়া, মহিষাদল ও তমলুক থানা এলাকার বিভিন্ন স্থানে। সারা বছর ধরে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চলে, তবে দীপাবলির আগে অভিযান আরও তীব্র করা হয়েছে যাতে কোনোভাবে অবৈধ বাজি তৈরির কারবার চলতে না পারে। আর তাতেই বড়সড় সাফল্য। মাত্র 7 দিনেই উদ্ধার হয়েছে 1 টনেরও বেশি অবৈধ বাজি। এর পাশাপাশি বহু পরিমাণ বাজি তৈরির কাঁচামাল। অবৈধ বাজির বিরুদ্ধে অভিযানের বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলার ডিএসপি ডিইবি শান্তব্রত চন্দ বলেন,
বিভিন্ন এলাকা থেকে সিজ হয়েছে, যেরকম এগরাতে কেস হয়েছে, পাঁশকুড়ায় কেস হয়েছে, মহিষাদলে কেস হয়েছে, তমলুকে কেস হয়েছে এবং যে বিপুল পরিমাণ শব্দবাজি আমরা উদ্ধার করেছি এবং তার সঙ্গে কিন্তু বাজি তৈরির মশলাও ছিল।
এটা কি এখনো চলবে, মানে কালী পুজো পর্যন্ত?
দেখুন, আপনারা যদি আমাদের দেখেন অ্যাক্টিভিটি, যে সারা বছর জুড়েই কিন্তু আমরা বাজি তৈরির।
সারা বছরই জেলা জুড়ে অবৈধ বাজি কারবারিদের বিরুদ্ধে অভিযান চালানো হয়, তবে দীপাবলির কয়েকদিন আগে থেকেই সেই অভিযান আরও জোর দেওয়া হয়। জুড়ে তমলুক, পাঁশকুড়া, এগরা, মহিষাদল সহ বিভিন্ন থানা এলাকায় এই অভিযান জারি রয়েছে। 7 দিনে 1 টনেরও বেশি বাজি উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে বাজি তৈরির কাঁচামাল। বিভিন্ন থানা মিলিয়ে জেলায় মোট অবৈধ বাজি কারবারের সঙ্গে জড়িত থাকা 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, এগরাতে 2023 সালে বাজি বিস্ফোরণে একাধিক প্রাণহানির ঘটনার পর থেকেই জেলা জুড়ে প্রশাসন ও পুলিশ বিশেষ সতর্ক। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে। শুধু বাজি নয়, পাশাপাশি অবৈধ মদ বিক্রি ও জোয়ার থেকেও অভিযান চালানো হয়েছে। দীপাবলির আগে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্যই তল্লাশি অভিযান অব্যাহত থাকবে বলে জানা যায় জেলা পুলিশ সূত্রে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শের রিপোর্ট, local18 Bangla.